আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। ভাই আগুন লাগা দেন, মনের ঠিকানায় আগুন লাগায় দেন, লাগা দিছে অলরেডি। কি আগুন লাগাবেন, পুরা Facebook ইউটিউব মানে আগুন লাগাই দিছে, আগুন লাগাই দিছে, চমকের উপরে চমক, চমকের উপরে চমক। শেষে যখন রায়হান রাফি গুলো কাট, ভাই আকাশ থেকে পড়লাম। পেছনে মানে যখন ক্যামেরাটা রায়হান রাফি পেছন থেকে যখন ক্যামেরাটা ইয়ে করছে, প্যান করছে, ট্রলি করছে সামনের দিকে, তখনই বুঝছি যে সে বডি স্ট্রাকচারটা তো চেনা চেনা লাগে, এটা তো প্রীতম না শাকিব না, তাহলে লোকটাকে দাঁড়ায় আছে কে? ও মাই গড, ঘুরে যখন গুলো কাট, মানে শেষমেশ ডিরেক্টরও নেমে পড়ছে তুফানের ধামাকা দেওয়ার জন্য। মনে করেন অনেক সময় এরকম হয় না যে আহ নব্বই মিনিটের খেলা, তারপরে আরো পনেরো মিনিট হয়ে গেছে, তারপরে আরো পাঁচ মিনিট দিছে এক্সট্রা। এখন ওই পাঁচ মিনিটে কি করে, সব এগারোটা প্লেয়ার তো সামনে আসেই, গোলকিপারও সামনে চলে আসে, গোলকিপার সহ বারোটা প্লেয়ার যা আক্রমণ করে গোল হবে না গোলতে, পরে যখন সেই গোলকিপার গোল দিয়ে দেয় তাইলে সেই খেলার মাঝে যা কই উঠে যায়। ঠিক সেরকম মনে হলো যে রায়হান রাফি গোলকিপার গোল পোস্ট ছাইরা সে একেবারে প্রতিপক্ষের গোল পোস্টে চলে আসছে এবং লাস্টে কাট বলে ক্যামেরার সামনে গোল দিয়ে দিছে। এমনিই তুফানের সঙ্গে কোনো সিনেমা এই ঈদে আসতে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, সবাই ইনডিসিশনে ভুগছে যে এই ঈদে তুফানের সঙ্গে সিনেমা আসবে কিনা। আর সেই জায়গায় যদি এরকম গান থাকে, এরকম ভাইব থাকে, এরকম ডান্স থাকে, এরকম অ্যারেঞ্জমেন্ট থাকে, আর রায়হান রাফি মানে ডিরেক্টর নিজেই যখন নেমে যায় তখন আর কি বলার থাকে, মানে মানে কি যে দেখাইলো। এবং আমার কাছে প্রীতম হাসানের কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে শাকিব খানের সঙ্গে প্রীতম হাসান যদি একই সিনেমায় কাজ করে, হয় না, আগে কিন্তু অনেক সিনেমায় দেখা গেছিল যে মান্নার সাথে শাকিব খান একই সিনেমায়, ঠিক সেরকম শাকিব খানের সাথে যদি প্রীতম হাসান একই সিনেমায় যদি আসে, প্রীতম হাসানকে কিন্তু নায়কের চাইতে কোনো অংশ কম লাগছিল না। এবং কস্টিউম, গেট আপ, ডিজাইন মিলে আমার কাছে মনে হচ্ছিল যে এক জায়গায় শাহরুখ খান আর এক জায়গায় রণবীর সিং, ঠিক এরকম মনে হচ্ছে যে রণবীর কাপুর আর শাহরুখ খান, হ্যাঁ রণবীর কাপুর আর শাহরুখ খান, এরকম একটা ক্যামিও চলতেছে, এরকম স্ক্রিন দিয়ে আমার কাছে এরকম লাগছে স্ক্রিনটা দেখে। আর মিমি চক্রবর্তী ভাই কি বলবো, তার এক্সপ্রেশন, তার প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অঙ্গ যেন কথা বললো, চোখ, হাসি, চুল, এভরিথিং এত এত রিদমিক, এত ফ্যান্টাস্টিক, এত এক্সপোজার তার বডিতে, মানে কারেন্ট লাগায় দেয়, মোট কথা কারেন্ট বয়ে যায় যখন মিমি চক্রবর্তী যখন আসে স্ক্রিনে, শাকিব খানের সঙ্গে যখন ডান্সটা করে, ভাই অস্থির অস্থির লেভেলের বিনোদন পাইলাম। মানে রায়হান রাফি যে বললো যে ডান্স ফ্লোর কাঁপাইতে আসতেছে, একেবারে সো ট্রু। ডিওপি অসাধারণ, লাইট ভাই অ্যারেঞ্জমেন্ট কি, যে ঝাড়বাতিগুলা, স্টেজটা, আর সর্বোপরি ভাই শাকিব খান মনে হয়েছে এখানে বিশ বছর কমাই দিচ্ছে ওর বয়স। কোনোভাবেই শাকিব খানকে মনে হচ্ছে না যে শাকিব খানের বয়স ফর্টি ফাইভ, মনে হইতেছে এটা টোয়েন্টি এইট থার্টি একটা এজের একটা ছেলে। আমি দেখতে পাচ্ছি শাকিব খানকে কিভাবে, মানে কোন জাদুর বলে, কোন জাদু শক্তিতে শাকিব খান এইভাবে, কোন মেকআপ, নাকি ওয়েট কমাইছে, নাকি কস্টিউম, মানে কিসের কি কি হয়েছে, কোন জায়গার কারণে কিভাবে, মানে একটা জায়গায় শাহরুখ খান যখন এইভাবে, দেখেন আমি শাহরুখ খান বলতেছি শাকিব খান, একটা জায়গায় শাকিব খান যখন এইভাবে চশমাটা সে চোখে দেয় গানের একটা পর্যায়ে, একেবারেই আমার কাছে মনে হয়েছে যে এটা আমি শাহরুখ খানকে দেখি, মানে বোম্বের শাহরুখ খানের চাইতে শাকিব খানকে এইখানে আমি কোনো অংশে মানে তাকে আমি কমাইতে পারছি না। মনে হচ্ছে যে এই সিনেমা, এরকম একটি সিনেমা যদি বোম্বেতে হয় বা শাহরুখ খানের পাঠান বা শাহরুখ খানের জওয়ানে যদি শাকিব খানকে কাজ করা হইতো, আমার কাছে মনে হচ্ছে যে শাকিব খান শাহরুখ খানের মতোই একটা এক্সপোজার দিতে পারতো। সেই হয়তো শাহরুখ খান, না, শাহরুখ খানের সঙ্গে শাকিব খানের তুলনা হয় না, আমি আসলে তুলনা করতে চাইছি না, আমি বলছি যে শাকিব খান কিন্তু কম যায় না। শাকিব খান যদি জওয়ান বা পাঠান করতো, আমার কাছে কেন জানি মনে হয় যে দারুণ হইতো সেটা। তবে সেই দিন খুব বেশি দূরে না, যেই দিন শাকিব খান বোম্বেতে গিয়ে সিনেমা করবে, তুফানটা রিলিজ হতে দেন। হিন্দিতে তো আমাদের ফেরদৌস ভাইও সিনেমা করে আসছে, সালমান শাহ বাইচে থাকলে আজকে সালমান শাহ শাহরুখ খান সিনেমা করতো, আজকে আমাদের শাকিব খান আছে। শাকিব খান আর শাহরুখ খান একই সিনেমায় দেখতে পাওয়াটা এখন শুধু সময়ের ব্যাপার, এখন শুধু জাস্ট সময়ের ব্যাপার। পুরা গানটা আমি কয়েকবার দেখছি, আমার কাছে মনে হচ্ছে যে যতবারই গানটা আমি দেখতেছি ততবারই আমার ভালো লাগছে। একেবারে একটা জায়গায়, খুব বেশি জায়গা কিন্তু না, একটা সেট, কিন্তু সেটটা এত সুন্দর করে সাজাইছে। শাকিব খান যখন ব্যাকগ্রাউন্ড থেকে যে এন্ট্রিটা নেয়, সেই এন্ট্রি থেকে শুরু করে একেবারে শেষ অবধি চোখ সরানোর কোনো জায়গা নাই। এবং শাকিব খান যেই ড্রেসে ব্যাকগ্রাউন্ড থেকে শাকিব খানকে ধরা হয়েছে, ঠিক একই কস্টিউমে রায়হান রাফি, মানে চমক দিল কি রায়হান রাফি শেষ সময়ে চমকটা কি দিল। এখন রায়হান রাফি এই চমক দিয়ে পরবর্তীতে কি রায়হান রাফিকে আমরা অ্যাক্টর হিসেবেও পাবো? এখন তো সাংবাদিকরা প্রশ্ন করবে রায়হান রাফিকে পাইলে যে ভাই আপনি কি তাহলে কোনো সিনেমাতে অ্যাক্টর হিসেবেও দেখা যাবে আপনাকে? যাইতেই পারে। অনুরাগ কাশ্যপ যদি অভিনয় করে, অনুরাগ কাশ্যপ যদি অভিনয় করতে পারে, রায়হান রাফি কেন পারবে না? রোহিত শেট্টি যদি পারে, রায়হান রাফি কেন পারবে না? অনেক ডিরেক্টর আছেন ভালো অ্যাক্টিং জানেন। আর রায়হান রাফির বিষয় তো একটা বিষয় একটা জনশ্রুতি আছেই, সে একটা অ্যাক্টরকে তার অ্যাক্টিংটা খুব ভালো করে সে দেখায় দিতে পারে, অ্যাক্টিংটা সে খুব ভালো করে দেখায় দিতে পারে, মানে নিজে অ্যাক্টিং করে দেখায় দিতে পারে। তার মানে রায়হান রাফিকে আমরা দেখতে পাবো সামনে কোনো সিনেমায়, বা এই সিনেমায়ও কি দেখতে পারি কোনো ক্যারেক্টারে রায়হান রাফিকে? যদি রায়হান রাফি এই সিনেমায় কোনো ক্যারেক্টারই না থাকে, তাহলে রায়হান রাফি কেন এই ড্রেস পরে আসলো? কেন এই গানের শেষে রায়হান রাফির উপস্থিতিটা জানান দিল? শুধুই কি একটা গিমিক, গানের শেষে রায়হান রাফি থাকবে এটাই? আর যে যদি তাই হয় যদি তাই হয় তাহলে এই গানটা শুধুমাত্র দর্শকদের বিনোদন দেওয়ার জন্য, এই গানটার সঙ্গে পুরো সিনেমার কোনো কানেকশন নেই, এই গানটার সঙ্গে পুরো সিনেমার গল্পের কোনো কানেকশন নেই, এরকম হইতে পারে। কারণ যদি এই সিনেমায় তো প্রীতমকে দেখা গেল এই গানে, রায়হান রাফিকে দেখা গেল এই গানে, যদি তারা যদি গল্পে তাদের যদি কানেকশনই না থাকে, তাহলে তারা কেন স্ক্রিনে আসলো? হয় তাদের গল্পের সঙ্গে তাদের কানেকশন আছে, হয় তারা কোনো ক্যারেক্টার প্লে করবে, আদারওয়াইজ এই গানটা সিনেমার গল্পের সঙ্গে যাবে না। মানে সিনেমার গল্পের সঙ্গে গানের কোনো কানেকশন নেই। হয় না যে সিনেমার গল্পের একটা পর্যায়ে গিয়ে গান দিয়ে মানুষকে একটা আমোদ দেয়, একটা ইয়ে দেয়, উদ্দীপনা সৃষ্টি করে, ঠিক ওই কাজটাই করবে এই গানটা, মানুষের ভেতরে একটা উদ্দীপনা, একটা আমোদ তৈরি করবে। তো সর্বোপরি গানটা আমার কাছে অসাধারণ লেগেছে। দর্শক, আপনাদের কাছে গানটা কেমন লেগেছে একটু জানাবেন। আর কস্টিউমের ব্যাপারটা তো আমি আগেই বলেছি, ফারজানা হাসান এটার কস্টিউম করছে শাকিব খানকে, প্রীতমকে, রায়হান রাফিকে এবং মিমি চক্রবর্তীকে। সর্বোপরি ব্যাক ড্যান্সার, ব্যাকগ্রাউন্ডে যত ডান্সার ছিল সবাইকে, প্রত্যেকের costume top notch, top notch. কস্টিউমের ব্যাপারে মানে আমি বলবো যে ফারজানা হাসান অসাধারণ একটা কাজ করছে। আর সেট ডিজাইনে ছিল শিহাব নুরুন্নবী, প্রোডাকশন ডিজাইন খুবই খুবই অসাধারণ, চমৎকার সেট বানিয়েছে শিহাব নুরুন্নবী। আমার চ্যানেলে হয়তো শিহাব ভাইয়ের একটা ইন্টারভিউ খুব শিগগিরই আসবে। শিহাবের সঙ্গেও আমার কাজ হয়েছে অনেকগুলো প্রোডাকশনে, শিহাবকে আমি পাইছি। সেটের কাজ সে অসাধারণ করে, সেই সঙ্গে সে কিন্তু ছবি আঁকার কাজটাও কিন্তু সে খুব ভালো জানে। আর একটু ক্রেডিট লাইনটা বলে যাই, song Laage Ura Dhura, film Toofan, director Raihan Rafi, singer Pritam Hasan এবং দেবশ্রী অন্তরা, উনি বোধহয় ইন্ডিয়ার singer, lyricist Rasel Mahmud and Sharifuddin. আচ্ছা, song starring megastar Shakib Khan, Mimi Chakraborty, Pritam Hasan, কিন্তু গানে কিন্তু রায়হান রাফিও আছে। ফিল্মে আছে মিশা সওদাগর, megastar Shakib Khan, Mimi Chakraborty, Chanchal Chowdhury, Masuma Rahman Nabila, Misha Sawdagar and many more. Tune and composition Pritam Hasan and Razzak Dewan. Programming and recording by Pritam Hasan, D O P Tahsin Rahman, production design Shihab Nurunnabi, dress Farzana Hasan. এই ফারজানা হাসানের কথা আমি আপনাদেরকে বলেছি।
তো যাই হোক, এনজয় the song and কার কি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না।